Hello everyone, good morning, শুভ সকাল। Welcome back to my YouTube channel Chottu Bird house. Chottu Bird হাউসের তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি প্রত্যেক শনিবারের মতো এই শনিবারেও চলে এসেছি উলুবেড়িয়া পাখির হাটে। উলুবেড়িয়া পাখির হাটেতে কেমন কি কালেকশন আছে এবং কেমন কি দাম যাচ্ছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খুব মজাদার ভিডিও হবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা করা যাক, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর আমার মোবাইল নম্বরটা নিয়ে নাও।
ঠিক আছে, চলো। তো বন্ধুরা, অমিতদার কাছে চলে এসেছি। অমিতদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো চলো অমিতদা, কেমন আছো বলো? আচ্ছা, কেমন কি কালেকশন আছে চলো চেক করে নি। তো বন্ধুরা, এখানে এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে।
নন ডিএনএ অ্যাডাল্ট পাখি ডিম বাচ্চা করা,
আচ্ছা, নন ডিএনএ অ্যাডাল্ট পাখি, একদম ডিম বাচ্চা করা রেডি পাখি আছে।
ডিম বাচ্চা করা
কি দাম রেখেছো?
2000 টাকা দেবো।
আচ্ছা, 2000 টাকা পেয়ার, ইয়েলো সাইড কনুর 2000 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু পাইনাপেল ডবল ফ্যাক্টর হাইফার উপরে আছে, 2800 টাকা per pair. Double factor hyper 2800 টাকা per pair with DNA. DNA করা আছে পাখিগুলো, 2800 টাকা পার পেয়ার আছে পাইনাপেল পেয়ার। আচ্ছা, এখানে কিছু পাইনাপেল কনুর আছে, এখানে নন ডিএনএ আছে, 2200 টাকা পার পেয়ার, 2200 টাকা পার পেয়ার আছে নন ডিএনএ এগুলো। আচ্ছা, এখানে লাভবার্ডে চলে এলাম, লুটিনো ফিশার এবং অ্যালবিনো ফিশার আছে, 2200 টাকা পার পেয়ার আছে। লুটিনো ফিশার এবং অ্যালবিনো ফিশার একই দাম, 2200 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, মম মার্কসের সঙ্গে ব্লু মার্কসের পেয়ার আছে, 1400 টাকা পার পেয়ার আছে।
বোম মার্কসের সঙ্গে ভায়োলেট মার্কস,
ভাইলেট মার্কস আছে, তাই তো? মম মার্কসের সঙ্গে ভাইলেট মার্কসের পেয়ার আছে, 1400 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1400 টাকা পার পেয়ার।
আচ্ছা বন্ধুরা, এখানে সব রকম ফিঞ্চ আছে, এক একটা করে দাম বলছি। তো জেব্রা ফিঞ্চ এখানে দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ 300 টাকা পার পেয়ার আছে, 300 rupees per pair zebra finch. আচ্ছা, বেঙ্গলি ফিঞ্চ গুলো দেখতে পাচ্ছ, বেঙ্গলি ফিঞ্চ গুলো 300 টাকা পার পেয়ার, বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ক্রেস্টেড ফিঞ্চ আছে, 600 টাকা পার পেয়ার, 600 টাকা পার পেয়ার আছে ক্রেস্টেড ফিঞ্চ। আচ্ছা, তারপরে এখানে স্টার ফিঞ্চ কিছু আছে, 1400 টাকা পার পেয়ার আছে, স্টার ফিঞ্চ 1400 টাকা পার পেয়ার। আচ্ছা বন্ধুরা, এখানে কিছু ডায়মন্ড ডাব আছে, 1000 টাকা পার পেয়ার আছে। ডায়মন্ড ডাব গুলো 1000 টাকা পার পেয়ার, সব অ্যাডাল্ট পেয়ার আছে, 1000 টাকা পার পেয়ার ডায়মন্ড ডাব। আচ্ছা, এখানে কিছু জেপি বদ্যি আছে, যেটাকে হেলিকপ্টার বদ্যি বলা হয়, 2800 টাকা পার পেয়ার আছে, 2800 rupees per pair. খুব দারুণ কালারের উপরে আছে, 2800 টাকা পার পেয়ার আছে, ডবল ফ্লোয়ার, 2800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু লুটিনো ককাটেল আছে, 1600 টাকা পার পেয়ার। লুটিনো ককাটেল 1600 টাকা per pair, 1600 rupees per pair lutino cockatiel 1600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু বদ্যি পাখি আছে, বদ্যি পাখির এই সপ্তাহে দাম বেড়েছে একটু, 400 রুপিস পার পেয়ার, 400 টাকা পার পেয়ার আছে বদ্যি পাখি, 400 টাকা পার পেয়ার। সব রকম কালার মিলিয়ে আছে এবং অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, তোমরা বেছে নিতে পারো, 400 টাকা পার পেয়ার আছে। এখানে আছে, এখানে আছে, 400 টাকা পার পেয়ার আছে বদ্যি পাখি। আচ্ছা, এখানে কিছু আছে, এখানেও বদ্যি পাখি আছে, সব ইয়েলোর উপরে, 400 টাকা পার পেয়ার। খুব দারুণ কোয়ালিটি বন্ধুরা, 400 টাকা পার পেয়ার আছে। এখানে আছে, এখানেও আছে, প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি এসেছে এবং দামটাও খুব বেশি এই সপ্তাহে, বদ্যির দাম বেড়েছে, 400 টাকা পার পেয়ার আছে। তো এখানে কিছু রোজি পিচেসের বেবি আছে, 800 টাকা per pair, baby peaches baby 800 rupees per pair. তো বন্ধুরা, এই ছিল অমিতদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিবে।
কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে। চলো তো বন্ধুরা, এখানে পুষ্করদার কাছে চলে এলাম এবং হরেন কাকা। তো প্রচুর কালেকশন আছে আজকে, চলো কেমন কি কালেকশন আছে পুষ্করদার কাছে চেক করে নিই। তো বন্ধুরা, প্রথমেই চলে এলাম থানকনুর। থানকনুর খুব দারুণ কোয়ালিটিতে আছে। কালারটা আগে চেক করে নাও, তারপরে দামটা বলে দিচ্ছি। কোয়ালিটি দেখো বন্ধুরা, fully adult, fully adult 8 DNA, fully adult আছে রেড বেসের উপরে, উইথ ডিএনএ। 16,000 টাকা পার পেয়ার আছে, 16,000 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে জাভা আছে, ব্ল্যাক জাভা 400 টাকা পার পেয়ার, ব্ল্যাক জাভা 400 টাকা পার পেয়ার। এবং হোয়াইট আছে 500 রুপিস পার পেয়ার, 500 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, fully adult black 400 rupees per pair এবং হোয়াইট 500 রুপিস পার পেয়ার। আচ্ছা বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের লাভবার্ড আছে, প্রচুর কোয়ান্টিটিতে লাভবার্ড আছে। লাভবার্ডের দাম এক একটা গ্রুপের এক একটা দাম, আলাদা আলাদা দাম করা আছে। তো দামগুলো তোমাদের সঙ্গে এক একটা করে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো বন্ধুরা, এখানে লুটিনো ফিশার আছে এক পেয়ার, লুটিনো ফিশার দাম আছে 2200 টাকা পার পেয়ার, লুটিনো ফিশার 2200 টাকা পার পেয়ার, রেড আই। আচ্ছা, এখানে ভাইলেট মাস্ক এবং ব্লু মাস্ক 1600 টাকা পার পেয়ার, ভাইলেট মাস্ক এবং ব্লু মাস্ক 1600 টাকা পার পেয়ার আছে। এবং রোজি গ্রুপের পিচফেস আছে 1200 টাকা পার পেয়ার, রোজি গ্রুপ পিচফেস 1200 টাকা পার পেয়ার আছে। আচ্ছা বন্ধুরা, এখানে কনুর গ্রুপের পাখি আছে, পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। তো একই দাম যাচ্ছে পাইনাপেল এবং ইয়েলো সাইড 2400 টাকা পার পেয়ার। পাইনাপেল এবং ইয়েলো সাইড একই দাম 2400 টাকা পার পেয়ার আছে। ফল খেতে দিয়ে হয়েছে সকালবেলায়, আপেল খাচ্ছে, দারুণ কোয়ালিটি বন্ধু, চেক করে নাও।
তো বন্ধুরা, এখানে কিছু ভাইরাল লাভবার্ডের পেয়ার আছে, দু পেয়ার আছে, বন্ডিং পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এখানে বন্ধুরা প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি পাখি আছে, ওপরে আছে, নিচে আছে, প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি পাখি আছে। 400 টাকা per pair, 400 rupees per pair. Adult semi adult সব মিলিয়ে আছে বন্ধুরা, বিভিন্ন ধরনের কালার আছে। 400 টাকা পার পেয়ার, বদ্যি পাখি 400 টাকা পার পেয়ার আছে। প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি পাখি আছে, 400 টাকা পার পেয়ার। তো বন্ধুরা, এখানে ককাটেল পাখি আছে কিছু, এখানে লুটিনো ককাটেল 1600 টাকা পার পেয়ার আছে, লুটিনো ককাটেল 1600 টাকা পার পেয়ার এবং ব্ল্যাক 1200 টাকা পার পেয়ার। ব্ল্যাক ককাটেল 1200 টাকা পার পেয়ার এবং লুটিনো ককাটেল 1600 টাকা পার পেয়ার। তো বন্ধুরা, এই ছিল পুষ্করদা এবং হরেন কাকার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে যোগাযোগ করে নিবে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো বন্ধুরা, এখানে সন্টুদার কাছে চলে এলাম, চলো কেমন কি সন্টুদার কাছে কালেকশন আছে চেক করে নেবো। তো সন্টুদা, প্রথম হ্যান্ড থেকে শুরু করি। আচ্ছা, তো বন্ধুরা, এখানে হ্যান্ডটেম সানকনুর বেবি আছে, দারুণ কোয়ালিটি হ্যান্ডটেম সানকনুর বেবি। আচ্ছা, ছোট সাইজের সানকনুর বেবিটা 3600 টাকা পিস আছে, 3600 টাকা পিস আছে। এবং বড় সাইজের গুলো 4200 টাকা পার পিস। এখানে এক পিস আছে, এখানে এক পিস আছে। বড় সাইজগুলো কেমন বয়স আছে? আচ্ছা, 7 দিন বয়স আছে, 4200 টাকা পার পিস। আচ্ছা বন্ধুরা, এখানে অ্যালবিনো ককটেল আছে, একদম ফ্রেশ সাদা, 4200 টাকা পার পেয়ার আছে, ফুললি অ্যাডাল্ট, 4200 টাকা পার পেয়ার আছে, fully adult cockatiel. Albino cockatiel আছে, 4200 টাকা পার পেয়ার।
দু পেয়ারের মতো আছে, 4200 টাকা পার পেয়ার অ্যালবিনো ককটেল। আচ্ছা বন্ধুরা, এখানে কিছু লাভবার্ড আছে, লুটিনো ফিশার স্প্লিট আছে, এগুলো 1600 টাকা পার পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার আছে লুটিনো ফিশার স্প্লিট, দু পেয়ারের মতো আছে, 1600 টাকা পার পেয়ার আছে, ফুললি অ্যাডাল্ট। আচ্ছা, এখানে কিছু গ্রিন ফিশার লাভবার্ড আছে, 1600 টাকা পার পেয়ার আছে, গ্রিন ফিশার লাভবার্ড 1600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক ফিশার গ্রিন ফিশার অফলাইন আছে, এক পেয়ার গ্রিন ফিশার অফলাইন 2200 টাকা পার পেয়ার, গ্রিন ফিশার অফলাইন 2200 টাকা পার পেয়ার আছে, 2200 rupees per pair. আচ্ছা, এখানে এক পেয়ার পারবুলু ফিশার আছে, 1600 টাকা পার পেয়ার আছে, পারবুলু ফিশার 1600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু রোজি গ্রুপের পাখি আছে, এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, 1200 টাকা পার পেয়ার আছে, রোজি পিচ ফেস 1200 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে বন্ধুরা এক pair double red factor pineapple আছে, আচ্ছা 2600 টাকা পার পেয়ার আছে, ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল 2600 টাকা পার পেয়ার আছে এখানে। আচ্ছা, এখানে কিছু এক্সোটিক ফিঞ্চ আছে, তো এখানে ফিঞ্চের দাম আছে ক্রেস্টেড ফিঞ্চ 600 টাকা পার পেয়ার আছে, ক্রেস্টেড ফিঞ্চ আছে 600 টাকা পার পেয়ার, এবং বেঙ্গলি ফিঞ্চ আছে 350 রুপিস পার পেয়ার, 350 টাকা পার পেয়ার আছে। বেঙ্গলি 350 টাকা পার পেয়ার এবং ক্রেস্টেড 600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে বন্ধুরা এক পিস ইয়েলো সাইডের বেবি আছে, হ্যান্ড ফিডিং বেবি, মোটামুটি 10 বেবি আছে, 900 টাকা পার পিস আছে, 900 টাকা পিস, এক পিসই আছে 900 টাকা পার পিস। আচ্ছা বন্ধুরা, এখানে কিছু বদ্যি আছে, বদ্যি পাখি 350 টাকা পার পেয়ার আছে, সেমি অ্যাডাল আছে 350 টাকা পার পেয়ার, সব মিলিয়েই আছে মোটামুটি 350 টাকা পার পেয়ার আছে। বদ্যি পাখি 350 টাকা per pair, 350 rupees per pair. তো বন্ধুরা, এই ছিল সন্টুদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে সন্টুদার সঙ্গে যোগাযোগ করে নেবে।
যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবে। তো চলো বন্ধুরা, এবং নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা, এখানে বুম্বাদার কাছে চলে এলাম। বুম্বাদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। চলো এই সপ্তাহে কেমন কি দাম রেখেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বুম্বাদা কেমন আছো বলো বুম্বাদা? আচ্ছা চলো, কেমন কি কালেকশন আছে একবার চেক করে নি। আচ্ছা বন্ধুরা, এখানে চলে এলাম কনুর গ্রুপের পাখিগুলো। তো এখানে পাইনাপেল কনুর আছে, এখানে এক পেয়ার আছে এবং এখানে এক পেয়ার আছে। ডিম বাচ্চা করা পাখি আছে, রেডি পেয়ার, 2000 টাকা পার পেয়ার আছে। পাইনাপেল কনুর 2000 টাকা পার পেয়ার আছে। আচ্ছা বন্ধুরা, এখানে অ্যালবিনো ফিশারের সঙ্গে পারবুলু মাস্টার পেয়ার আছে, 2000 টাকা পেয়ার আছে, 2000 টাকা পেয়ার আছে, উইথ ডিএনএ করা, ডিএনএ করা আছে, 2000 টাকা পার পেয়ার। আচ্ছা এখানে এক পেয়ার লাভবার্ড আছে, গ্রিন ফিশার অফলাইনের সঙ্গে ভায়োলেট ফিশার আছে, 1800 টাকা পার পেয়ার আছে, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা বন্ধুরা, এখানে কিছু লাভবার্ড আছে। তো এখানে লুটিনো ফিশার আছে, ক্রিমিনো ফিশার আছে এবং পারবুলু ফিশার আছে। তো এগুলো হচ্ছে 2000 টাকা per pair. Lutino Fischer, creamino Fischer এবং পারবুলু ফিশার 2000 টাকা পার পেয়ার। এবং রোজি গ্রুপের কটা আছে, লুটিনো রোজি পিচেস 1800 টাকা পার পেয়ার, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা একসঙ্গে নিয়ে নিচ্ছি, একসঙ্গে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে গ্রিন ফিশার অফলাইন আছে, 2000 টাকা পার পেয়ার আছে। গ্রিন ফিশার অফলাইন 2000 টাকা পার পেয়ার। আচ্ছা এখানে কিছু ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ 300 টাকা per pair, 300 rupees per pair. Zebra finch 300 টাকা পার পেয়ার। আর এখানে এক পেয়ার জাম্বু ফিঞ্চ আছে, সাইজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু বিগ সাইজ, 400 টাকা পার পেয়ার আছে। Jumbo finch 400 rupees per pair.
আচ্ছা, এখানে বেঙ্গলি ফিঞ্চ এবং জেব্রা ফিঞ্চ কিছু আছে, 300 rupees per pair, 300 rupees per pair zebra finch এবং বেঙ্গলি ফিঞ্চ। আর ইয়েলো গোল্ডিয়ান এক পেয়ার আছে, ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ আছে, 1600 টাকা পার পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার আছে। আচ্ছা বন্ধুরা, এখানে কিছু বদ্যি পাখি আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 400 রুপিস পার পেয়ার, 400 টাকা পার পেয়ার আছে। বদ্যি পাখি আছে 400 টাকা per pair, adult semi adult সব মিলিয়ে আছে, 400 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা, এই ছিল বুম্বাদার কালেকশন এবং মিনি কাকার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা, এখানে ভীম কাকার কাছে চলে এলাম। ভীম কাকার কেমন কি কালেকশন আছে দেখে নেবো। খুব কমই সীমিত কালেকশন আছে, তো চলো চেক করে নিই। তো বন্ধুরা, এখানে লুটিনো ফিশার এবং অ্যালবিনো ফিশার আছে, এক পেয়ার এক পেয়ার আছে, 2000 টাকা পার পেয়ার।
18 নিবি দে।
লুটিনো এবং অ্যালবিনো ফিশার 2000 টাকা পার পেয়ার।
পুরো মাঝে মধ্যে
এখানে আছে, এখানে এক পেয়ার আছে লুটিনো ফিশার।
কটা বেচবো? আরে 18 2000 টাকা দিতে হবে, একটা এখন হবে না।
আর মোমমাক্সের পেয়ার আছে এক পেয়ার,
আমি
1600 টাকা পার পেয়ার আছে। মোমমাক্সের পেয়ার আছে 1600 টাকা পার পেয়ার আছে।
ঝগড়া করে দি 18 করে
তো বন্ধুরা, এখানে কিছু ভীম কাকার কাছে বদ্যি পাখি আছে, 400 টাকা পার পেয়ার আছে, 400 রুপিস পার পেয়ার। বদ্যি পাখির দামটা এই সপ্তাহে একটু বেড়েছে, 400 টাকা পার পেয়ার আছে।
এটা মা দিবি।
তো বন্ধুরা, এই ছিল ভীম কাকার কালেকশন। তেমন বেশি কালেকশন নেই, তো যা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো।